বিরতির পর স্বাগত। জেআরবিটি পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের হাতে এই মুহূর্তে নিয়োগপত্র তুলে দেওয়ার পর্ব চলছে। আজ মহাকরণে আটজন পরিবহন দপ্তরের নতুন চাকরি প্রত্যাশীদের হাতে আজ নিয়োগপত্র তুলে দিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মোট আটজনকে আজকে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে, যেখানে জেআরবিটির মাধ্যমে নির্বাচিত যোগ্য প্রার্থীরাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নিয়োগ প্রস্তাব বিতরণের জন্য Agartala Agartala এই কর্মসূচিটি পালন করা হয়, যেখানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী উপস্থিত ছিলেন। মন্ত্রীর হাত ধরেই এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। সে বিষয় নিয়ে মন্ত্রী কি বলছেন শুনুন।
Irrespective of any political color. First of all, you have to remember that I am a government servant. আমার লয়ালিটি গভর্নমেন্টের সঙ্গে, আমার লয়ালিটি ডিপার্টমেন্টের সঙ্গে। দপ্তরের বাইরে সমস্ত কিছু। অনেক সময় ডিপার্টমেন্টে কি হয়, একটা সাধারণ কাজ, পাবলিক আসলো, এখন হবে না, পরে আসবেন, অথচ লোকটা কাজটা করে দিতে পারত, করছে না। পাবলিকের হয়রানি, সাফারিংস, সেই জিনিসটা যেন না হয়। আপনারা নিজেকে ওই পাবলিকের জায়গায় রাখুন যে what kind of service I do want or expect from an official. আমি যদি চাকরি না পেতাম, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে গিয়ে আমি কি সার্ভিস আশা করতাম? নিজেকে ওই জায়গায় নিয়ে বিচার করলে অনেক কিছুই সহজ হয়ে যায়, অনেক কিছুই সুন্দর হয়ে যায়। তো আজকে বেশি কিছু বলার নেই। আমি সবাইকে ওয়ান্স এগেন ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। We are a team, collectively আমরা করব একটা এজ এ কোহেসিভ ইউনিট, একটা ভালো দপ্তর হিসেবে যেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট অনেক পরিবর্তন হয়েছে, রেল পরিষেবা, বিমান পরিষেবা, আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের এভিনিউজ, হরাইজন যে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সেটা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়েছে। এবং আগামী দিনে আমাদের নতুন নতুন ইনোভেটিভ এবং ট্রান্সফরমেশনের মাধ্যমে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে আরো ঢেলে সাজাতে হবে, where you will people will have to play a pivotal role. এখানে একটা গুরুত্বপূর্ণ একটা কন্ট্রিবিউশন আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা আশা করব, প্রত্যেকের কাছ থেকে আশা করব। ডিপার্টমেন্টাল পোস্টিং দেওয়া হবে, আমাদের ডিস্ট্রিক্ট অফিস রয়েছে, ডিটিও অফিস, আমাদের কমিশনারেট বিল্ডিং রয়েছে, খুব শীঘ্রই আমাদের নতুন কমিশনারেট বিল্ডিং এর কাজে আমরা হাত দেব। আমাদের ড্রাইভিং ইনস্টিটিউট রয়েছে, কোথায় কি রয়েছে আপনারা জেনে নিন। এক্সপার্টিস হিসেবে একটা নিজেকে এমার।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। মূলত জেআরবিটির মাধ্যমে নির্বাচিত যোগ্য প্রার্থীদের মধ্যে আজ নিয়োগের প্রস্তাব বিতরণ করা হয়, যেখানে মন্ত্রী সুশান্ত চৌধুরী ছিলেন এবং তিনি আগামী দিনে চাকরির পরিবেশ সুন্দর রাখা, নিয়ম শৃঙ্খলা বজায় রাখার আহ্বান রেখেছেন নতুন চাকরি প্রত্যাশীদের।
এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।